ড্যাডি, বাবা কতদিন কতদিন দেখি না তোমায়।
যা, তোর মুখ গন্ধ করতেছে।
ড্যাডি, তোমার হাতে জানি কি রেড দেখলাম।
আরে ওটা কিছু না, ওটা কাগজ।
আমার লগে মিছা কথা।
না ড্যাডি, ওটা আমার লাগবো।
আরে না, ওটা দিতে পারবো না।
পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, ওইটা যদি আমারই না হয়।
আমি বাইসে থাকতে তুই ওটা পাবি না।
আমি জোয়ান একটা মাইয়া বললাম মনে জীবন নিয়ে দেবো গাইয়া, আমার কেন বিয়ে করবো?
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না।
তুই কি তোর বাবার বাইরে নিজের নায়ক ভাবতেছ? গুপ্তধনের ম্যাপ।
মা, কিন্তু ম্যাপে তো ডেঞ্জার লেখা, মনে হয় ভয়ঙ্কর কিছু আছে।
এটা একজনের সমস্যার সমাধান করতে পারে। ইয়ে বাবা।
কিলো কিলো।
এ বাবা, আপনি অনেক কি করলেন?
আরে ওর একটা সমস্যা সমাধান করলাম।
বাবা, আমরা অনেক বড় একটা সমস্যা পড়ছি।
কি সমস্যা বর্ষ? কান্দ না, কান্দ না।
বাবা, আমার কাছে একটা গুপ্তধনের ম্যাপ আছে, কিন্তু একটাই সমস্যা, ম্যাপের মধ্যে ডেঞ্জার লেখা, কিছুই বুঝাচ্ছি না। দাঁড়ান দেখাইতেছি, এই দেন ডেঞ্জার।
তার মানে ইনু ভয়ঙ্কর কিছু আছে। আমার নিয়ে যা, আমি সমস্যা সমাধান করে দিতেছি। আর আমার কিছু দিও।
হ, তোমার নিয়ে যার একটা বাঘ বাড়াই, অরে নিয়ে যাবো না।
তাহলে যা, গুপ্তধন উদ্ধার কর।
উফ, স্যার স্যার স্যার,
ওই জায়গা কিন্তু মেলা ভয়ঙ্কর।
মা, জায়গাটা মনে হয় বেশি ভয়ঙ্কর, ন বাবা নিয়ে যাই। বাবা উঠেন উঠেন উঠেন।
এ এ এ
বাঁচাও।
তুই এখন পর্যন্ত দুটা ফোন করে দিলি।
সেটা বাবা সাল্লুবি, আর আমার বাপরে না মারলে আমি এই ম্যাপই পাইতাম না।
তাইলে ঠিক আছে।
মা, ম্যাপ অনুযায়ী তো লোকেশনে নিয়ে যাইতেছে, গুপ্তধনের কাছাকাছি আই পড়ছি।
ভাইস্তে ডেঞ্জার। রক্ত।
থাক গে, একটা তো বাঘ কমলো। আমার ধন লাগবে, ধন মানে গুপ্ত ধন।
তুই আমার দন নিবার আইছস?
কেন আমার কাছে আমার না শাহবাগি শাহবাগি গন্ধ হয় কে?
আমি তোর দন এই নি।
ধন আ ভাই ছেড়ে দে ভাই, ভাই এবার আমার ছেড়ে দে ভাই।